হাওয়া আলাইহিস সালামের কবর,
নিবেন আরাফাতের ময়দান।
জাতির পিতা, জাতির মাতা হাওয়া আলাইহিস সালাতু। আসসালামু আলাইকুম ইয়া আহলাদ।
কিছু করার নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম হাওয়া আলাইহিস সালামের মাকবারা, কিন্তু এটা নিষিদ্ধ ভিতরে ছবি তোলা। আমরা দূর থেকে জিয়ারত করলাম। আরবের এক লোক মারা গেছে, যার কারণে কবরস্থানটা খোলা, অন্যান্য সময় খোলাও থাকে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ঢুকতে পেরেছি, কিন্তু আমরা জিয়ারত করলাম। তবে এটা ছবি তোলা নিষেধ এবং দেখানো নিষেধ।
ওয়ালাইকুম সালাম।
এটা হচ্ছে সেই আদম হাওয়া, হাওয়া আলাইহিস সালাম জাতির মাতা।
হ্যাঁ, ভালো।
যারা দেখছেন অবশ্যই একবার ফাতিহা এবং তিনবার ইখলাস পড়ে দোয়া করবেন, আল্লাহ পাক যেন মঙ্গল করেন, আমিন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।